নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসটা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মীন রাশি এবং লগ্ন যেটা কিনা বৃহস্পতি প্রভাবিত একটি রাশি, সুতরাং জ্ঞান স্বভাবতই এদের থাকে, যে জ্ঞান কিন্তু অন্যান্যদের থেকে একটু একটু আলাদা, চিন্তাধারার ক্ষেত্রে কিন্তু একটু উন্নত চিন্তাধারা, যেটা অন্যান্য মানুষদের থেকে বেশ খানিকটা আলাদা করে চিনতে সাহায্য করেছে মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সেই সঙ্গে দ্বৈত রাশি এবং জলতত্ত্বের একটি রাশি হওয়ার কারণে কিন্তু যে কোনো পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেওয়ার একটা অদ্ভুত ক্ষমতা যেটা কিনা মিনের মধ্যে থাকেই। এই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপরে বর্তমানে কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে, যে শনিদেব কিন্তু বর্তমানে কুম্ভে অবস্থান করছেন, অর্থাৎ দ্বাদশ ঘরে অবস্থান করছেন, যার ফলে কিন্তু অর্থের ব্যয়, অহেতুক ব্যয়, সেইটা কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে বলবো যে শনিদেব কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি, অর্থাৎ অর্থের আয়ের ক্ষেত্রে বেশ কিছুটা চাপের মধ্যে রয়েছেন মূলত মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে মিনের ওপরে রাহুর অবস্থান, অর্থাৎ জলতত্ত্বে রাহু বেশ কিছুটা মানসিক একটা চঞ্চলতা, সেইটা কিন্তু মিনের লক্ষ্য করা যাচ্ছে। যদিও বলবো যে অগাস্ট মাস, যে আগস্ট মাসের শুরুতেই আমরা কিন্তু দেখব যে শুক্রদেবকে সিংহ রাশিতে গোচর করতে যথেষ্ট পজিটিভ, যথেষ্ট পজিটিভ। দেখুন, শুক্রদেব হচ্ছেন আপনাদের অষ্টম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে তৃতীয় স্থানের অধিপতি, যিনি কিনা পঞ্চমে অবস্থান করেছিলেন, যার ফলে কিন্তু সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা এবং সেই সঙ্গে শিক্ষার্থীদের ক্ষেত্রে মূলত শিক্ষার ক্ষেত্রে একটা বাধার সম্মুখীন কিন্তু হচ্ছিলেন মিনের জাতক এবং জাতিকারা। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এবং যাদের জন্মছকে শুক্রদেব কিন্তু নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু মূলত প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ, সেইটাও আমরা লক্ষ্য করেছি এর মধ্যে। যদিও অগাস্টের শুরুতেই আমরা কিন্তু দেখব শুক্রদেবকে গোচর করতে আপনাদের ষষ্ঠ স্থানে এবং 16 তারিখে রবি, অর্থাৎ আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি রবিদেব, যিনি কিনা গোচর করবেন সিংহে।
সুতরাং আংশিক হলেও কিন্তু রাজযোগের অর্থাৎ বিপরীত রাজযোগের একটা সম্ভাবনা সেইটা কিন্তু মীন রাশি এবং জাতক জাতিকাদের মধ্যে তৈরি হয়েছে। যদিও আমরা বলবো যে 5 তারিখ, আগস্ট মাসের 5 তারিখ সকাল 10:26 নাগাদ বুধ কিন্তু বক্রি হচ্ছেন, অর্থাৎ স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু বাড়বে এবং সেই সঙ্গে মানসিক একটা প্রেশার স্বামী অথবা স্ত্রীর সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। আমরা যদি গ্রহের গোচর অনুযায়ী সিদ্ধান্তগুলোকে না নিই, সেই ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আমাদের থাকেই। সেই সময়ে কিন্তু আমাদের মনে পড়ে অ্যাস্ট্রোলজার বন্ধুদের কথা। সুতরাং গোচর অনুযায়ী আপনারা যদি সিদ্ধান্তগুলোকে নেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যার যে সম্ভাবনা সেটা কিন্তু থাকবেই না। সুতরাং অবশ্যই আপনারা গ্রহের গোচর দেখে, গোচর বিশ্লেষণ করে যে কোনো সিদ্ধান্তগুলো নিন যে গ্রহ কি বলছে। মূলত আপনার সিদ্ধান্তটা নেওয়ার ক্ষেত্রে গ্রহ আপনার সহায়ক হবে কি না। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আমরা জানি যে বর্তমানে মীন রাশি এবং লগ্নের ওপরে কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে। তবে একটা কথা আমরা বলবো যে মীন রাশিতে রাহুদেবের অবস্থান, যার ফলে কিন্তু মীন রাশির মানসিক একটা অস্থিরতা সেটা কিন্তু বিদ্যমান। অর্থের অতিরিক্ত ব্যয় বর্তমানে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই সঙ্গে অতিরিক্ত দায়িত্ব এবং সেই দায়িত্বের কারণে ব্যয় সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদিও 5 তারিখে বুধ সিংহে মার্গী থাকছেন এবং 5 তারিখে সকাল 10:26-এ বুধ কিন্তু বক্রি হচ্ছেন। যে বুধ কিন্তু বক্রি অবস্থাতেই 22 তারিখে কর্কটে গোচর করবেন এবং সেই সঙ্গে বুধের বক্রতা শেষ হবে কিন্তু 29 তারিখ। সুতরাং আমরা বলতেই পারি যে এই সময়ে কিন্তু স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে মানসিক একটা চাপ, সেই চাপটা কিন্তু বৃদ্ধি পাবে। সেই সঙ্গে শারীরিক অসুস্থতা, বিশেষ করে ঠান্ডা লাগার সমস্যা, বুকে মূলত কফ জনিত সমস্যা, যাদের সিওপিডি আগে থেকে ছিল এদের ক্ষেত্রে সমস্যা কিছুটা বৃদ্ধি পেতে দেখব আমরা। সেই সঙ্গে স্কিনের সমস্যা এই সময়ে বৃদ্ধি পাবে, হওয়া কাজ কিছুটা ডিলে হতে পারে মূলত এই সময়ে। সেই সঙ্গে পিতার শারীরিক অসুস্থতা এই সময়ে কমবে। সেই সঙ্গে যাদের বাড়িতে পিতা অসুস্থ ছিলেন, ভুগছিলেন অনেক দিন ধরে, এবার কিন্তু এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। মূলত চিকিৎসকের পরামর্শ এবং যার ফলে দ্রুত আরোগ্য হওয়া, সেইটাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। 5ই আগস্ট থেকে 22 তারিখ পর্যন্ত, এই 22 তারিখ পর্যন্ত যে সময়, মূলত এই সময়ে কিন্তু গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে অথবা মূলত পারিবারিক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। এই সময়ে যারা গৃহ, জমি বা ফ্ল্যাট ক্রয় করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে বলবো পেপারস অবশ্যই আপনারা ভালো করে লয়ার দিয়ে যাচাই করে তবেই আপনারা নিন, না হলে কিন্তু পরবর্তীকালে সমস্যা সৃষ্টি হতে পারে। মায়ের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা এই সময়ে থাকছে। বিশ্বাস করে বন্ধুকে কোনো গোপন কথা শেয়ার করা এবং সেই কথা বর্তমানে প্রকাশিত হওয়া এবং যার ফলে কিছুটা অস্বস্তিতে পড়তে চলেছেন মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো মানসিক একটা চঞ্চলতা বৃদ্ধি পাচ্ছে এই সময়ে, অর্থাৎ অবশ্যই আপনারা এই সময়ে কিছুটা সময় বার করে মেডিটেশন অবশ্যই আপনারা করুন, ভালো থাকবেন। সেই সঙ্গে বলবো যে সন্তানকে নিয়ে অনেকে দুশ্চিন্তায় ছিলেন এই সময়ে, বিশেষ করে আপনাদের অষ্টম স্থানের অধিপতি শুক্রদেব, যিনি কিনা পঞ্চমে অবস্থান করছিলেন এবং সেই সঙ্গে অবস্থান করছিলেন ষষ্ঠ স্থানের অধিপতি রবি, যার ফলে কিন্তু সন্তানের শারীরিক অসুস্থতা এবং সন্তান ধারণের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা এই সময়ে হচ্ছিল বা সমস্যার সম্মুখীন হচ্ছিলেন মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। বর্তমানে 31শে জুলাই শুক্রদেব কিন্তু সেখান থেকে বেরিয়ে আসছেন, অর্থাৎ আপনাদের পঞ্চম স্থান থেকে বেরিয়ে এসে ষষ্ঠে গোচর করবেন, যার ফলে কিন্তু সন্তানের শিক্ষার অগ্রগতি সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। হতে পারে কোনো ভালো ইনস্টিটিউশনে ভর্তি করতে চাইছিলেন, এই সময় কিন্তু সবচেয়ে শুভ সময় এটা।
সেই সঙ্গে বলবো যে যারা শেয়ারে ইনভেস্ট করতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো 29 তারিখ পর্যন্ত একটু সতর্কতার সঙ্গে আপনারা ইনভেস্ট করুন। বিশেষ করে স্বল্পমেয়াদী ইনভেস্ট যারা করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা সেটা কিন্তু জরুরি। সেই সঙ্গে দীর্ঘমেয়াদী শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। সন্তান ধারণের ক্ষেত্রে মূলত এই সময় যথেষ্ট ভালো হবে। বিশেষ করে বলতেই পারি আমরা যে 22 তারিখের পর মঙ্গল 12ই জুলাই তারিখে গোচর করেছেন বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে গোচর করে তিনি বৃহস্পতির সঙ্গে জুতি তৈরি করেছেন, অর্থাৎ এই যে গুরু মঙ্গল যোগ, যার ফলে কিন্তু কর্মে যথেষ্ট এনার্জেটিক থাকবেন মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে বলতে পারি যে পিতার আয় এই সময়ে বৃদ্ধি পেতে চলেছে। যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা বাড়বে। সেই সঙ্গে বিভিন্ন কোম্পানিতে যারা কর্মের মূলত চেষ্টা করছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। 16 তারিখের পর সরকারি চাকুরির ক্ষেত্রে যথেষ্ট শুভ। যারা পরীক্ষা দিয়েছেন বা দিচ্ছেন এদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট অনেক ভালো। সেই সঙ্গে বলতেই পারি যে প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি এবং যার কারণে একটা ডিস্টেন্স সৃষ্টি, সেইটাও কিন্তু এই সময়ে হতে দেখব আমরা। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আমরা আলোচনা করব সেটা হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। শুরুতেই বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পাবে। নতুন কর্মের প্রাপ্তির ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। এই সময় কিন্তু রাস্তায় একটু সাবধানে বাইক চালাবেন, বিশেষ করে বাইক। শরীরে চোট আঘাত লাগার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। মার্কেটিংয়ের কাজে যারা আছেন এদের ক্ষেত্রে এই সময়ে আয় কিন্তু বৃদ্ধি পাবে। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। অর্থের ব্যয় এই সময়ে লক্ষণীয়, মানসিক চঞ্চলতা বিদ্যমান, শরীর বিশেষ করে কোমর, হাঁটু, অস্থি সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন এই সময় মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এবং যার ফলে একটা ডিস্টেন্স সৃষ্টি হতে পারে। মূলত এই সময়ে স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি বা শারীরিক অসুস্থতা নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে এই সময়। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে শনিদেবের সাড়ে সাতি চলছে, অর্থাৎ অবশ্যই আপনারা এই সময়ে প্রতি সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করুন এবং রুদ্রাভিষেকের পর অবশ্যই কিছুটা কালো তিল মহাদেবকে অর্পণ করুন। মহাদেব হচ্ছেন শনিদেবের গুরু এবং মূলত কালো তিল হচ্ছে শনিদেবের প্রতীক, অর্থাৎ অর্পণ করুন, ভীষণ ভালো থাকবেন আপনারা, অবশ্যই ভালো থাকবেন। সেই সঙ্গে দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র, মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন, সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। এই সময়ে কিন্তু পুরো ট্রানজিটকে কভার করছে শনিদেব এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব। সুতরাং বৃহস্পতিদেব যাদের জন্মছকে বকরি আছেন বা দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে বলবো যে প্রতি বৃহস্পতিবার স্নানের জলে কিছুটা কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। সেই সঙ্গে হচ্ছে মা তারার গায়ত্রী মন্ত্র 108 বার পাঠ, ভীষণ উপযোগী, ভীষণ উপযোগী। সেই সঙ্গে যেহেতু রবি ষষ্ঠ স্থানে গোচর করছেন, ষষ্ঠ স্থান হচ্ছে দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর। সুতরাং যেখানে রবি কিন্তু সক্ষেত্রী হচ্ছেন, সুতরাং কারোর জন্মছকে যদি রবি নিচস্থ থাকেন বা শত্রু গৃহগত থাকেন, সেক্ষেত্রে বলবো প্রতিদিন সকালবেলায় উঠে মূলত পূর্ব দিকে ঘুরে কিছুটা ঘি নিয়ে আঙুলে করে অন্তত 3 বার ছিটে দিন আর বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।